আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিছু ওয়াচ কালেকশন নিয়ে এসেছি, তো আপনাদেরকে আমি একে একে সবগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথম আপনাদেরকে যে ওয়াচটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে বেল্টের মধ্যে একটা এলইডি ওয়াচ। এটা হচ্ছে যারা একটু বড় ডায়ালের ওয়াচ পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এই ওয়াচটা। এই ওয়াচগুলো হচ্ছে দুইটা কালার স্টকে হবে, ব্ল্যাক কালার আর হচ্ছে নেভি ব্লু কালার। তো এখন আমি আরেকটা ওয়াচ দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে বেল্টের মধ্যে। এই ওয়াচটাও খুবই সুন্দর, খুবই আনকমন ওয়াচগুলা। আমিও একটা ইউজ করছি এই যে আমার হাতে। এখানে প্রতিটা ওয়াচ কিন্তু হচ্ছে ইম্পোর্ট করা, এগুলো হচ্ছে চায়না থেকে আমরা ইম্পোর্ট করে এনেছি। তো এই ওয়াচগুলোর হচ্ছে মধ্যে হয়ে ব্ল্যাক কালার, পিচ কালার, এই দুইটা কালার এখন হচ্ছে আপাতত আমাদের স্টকে আছে। সবগুলা খুবই লিমিটেড স্টকে আছে। পরবর্তীতে আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে চেইনের মধ্যে। এই ওয়াচটাও খুবই সুন্দর, এটা হচ্ছে গোল্ডেন কালার ওয়াচটা। এটা হচ্ছে যখন আপনার হাতে পরবেন তখন খুবই সুন্দর দেখাবে। এটার মধ্যে হচ্ছে golden, rose gold and silver colour হবে। সিলভার কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর। এই ওয়াচটা কিন্তু একটু হালকা টাইপের। তারপর যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে স্টোনের মধ্যে। যারা একটু ছোট ডায়ালের মধ্যে ওয়াচ পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা হাতে পরলে খুবই সুন্দর লাগবে। এই ওয়াচটার সাথে যদি একটা ব্রেসলেট ইউজ করেন তাহলে দেখতে খুবই ক্লাসি দেখা যাবে, খুবই স্টাইলিশ লাগবে এই ওয়াচটা। এই ওয়াচটা কিন্তু হচ্ছে আপনাদের সাইজ অনুযায়ী কমিয়ে নিতে হবে। আর বেল্টেরগুলো হচ্ছে আপনাদের ওখানে এই ছোটো বড় করেই ইউজ করতে পারবেন, কমানোর প্রয়োজন নেই। তো স্টোনের ওয়াচগুলোর মধ্যে হচ্ছে তিনটা কালার স্টোন হবে, হোয়াইট, রেড আর হচ্ছে পিঙ্ক কালার। এগুলো আপনারা ড্রেসের সাথেও ম্যাচিং করে পরলে খুবই সুন্দর দেখাবে। তারপর যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা এলইডি ওয়াচ। এটা কিন্তু এখন একটা কালারই হবে, শুধু ব্ল্যাক কালারই হবে, অন্যগুলো সব স্টক আউট হয়ে গেছে। এখন দেখিয়ে দিচ্ছি খুবই ডিমান্ডিং একটা ওয়াচ। এটা খুবই ফ্যাশনেবল একটা ওয়াচ, খুবই সুন্দর ক্লাসি একটা ওয়াচ। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আমাদের স্টকে হবে। তো আশা করি আপনাদের ওয়াচগুলো খুবই ভালো লাগবে। ওয়াচগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা ইনবক্স করে ফেলবেন, আর যে ওয়াচটা আপনারা অর্ডার করতে চান ওইটার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। আমাদের পেজের লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব।
তো আপনারা হচ্ছে এরকম নতুন নতুন জিনিস দেখার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতে করে কি হবে, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। আপনাদের কোন ওয়াচটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।